গোমতী জেলার উদয়পুর মহকুমার অন্তর্গত মুড়াপাড়া জয়ন্তীবাজার এলাকায় চাঞ্চল্য। বাপের বাড়িতে বেড়াতে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন ছাব্বিশ বছর বয়সী জেসমিন বেগম। স্থানীয় সূত্রে জানা যায়, তিনি মানিক মিয়ার মেয়ে ও জামজুরি গ্রাম পঞ্চায়েতের রাজধরনগর এলাকার বাসিন্দা গোলাম মোস্তাফা স্ত্রী। প্রায় তেরো বছরের দাম্পত্য জীবনে বড় কোনো কলহের ঘটনা শোনা যায়নি। কিছুদিন আগে দুই সন্তান লিজা বেগম ও আফতাব হোসেনকে নিয়ে বাপের বাড়িতে বেড়াতে যান জেসমিন। এরপর থেকেই তিনি স্বামীর বাড়িতে ফেরার নাম নিচ্ছিলেন না। অভিযোগ, এ নিয়ে স্বামী গোলাম মোস্তাফা শ্বশুর বাড়িতে গেলে শ্বশুরবাড়ির পক্ষ থেকে বলা হয় দীপাবলি মেলা পর্যন্ত অপেক্ষা করতে, তারপর নাকি তাকে বুঝিয়ে পাঠানো হবে স্বামীর বাড়িতে। কিন্তু দীপাবলি মেলার প্রথম দিন থেকেই জেসমিন নিখোঁজ হয়ে যান। এখনো পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। স্বামীর পক্ষ থেকে থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়েছে বলে জানা যায়। যদিও জেসমিনের বাপের বাড়ির পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ করা হয়নি। ঘটনাকে ঘিরে এলাকায় শুরু হয়েছে নানান গুঞ্জন ও রহস্য। স্থানীয়রা প্রশ্ন তুলেছেন, জেসমিন কি স্বেচ্ছায় কোথাও যায় নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো অঘটনের ছায়া? নিখোঁজের পাঁচ দিন পরেও পরিবার এখনও অধীর অপেক্ষায় প্রিয়জনের খোঁজে।
আমার নাম গুলাম মুস্তফা, আমার বাড়ি জামজুরি রাজধরনগর। আমার বউ মনে করেন বিগত আগে এক সপ্তাহ ধরে নিখোঁজ। এই আমার বউ আমার বাড়ির থেকে আমার ছেলে মেয়েকে নিয়ে বালার বালা বাপের বাড়ি বেড়াতে গেছে, আমার শ্বশুর বাড়িতে, জয়ন্তী মুড়াপাড়া জয়ন্তী বাজার আমার শ্বশুর বাড়ি। যাওয়ানোর পরে আমার বউ
শ্বশুরের নাম কি?
জয়ন্তী বাজার শ্বশুর বাড়ি, শ্বশুরের নাম মানিক মিয়া। হুম তো আমার ছেলে মেয়েকে নিয়ে বেড়াতে গেছে, আমার থেকে কয়ে গেছে চার পাঁচ দিন বেড়াইবে, চার পাঁচ দিন পরে আসবে। তো গেছে, যাওয়ার পরে মনে করেন চার পাঁচ দিন বেড়ানোর পরে আমি একে কল দিছি আনার লেগা, হ্যাঁ কয় আর আইতো না, আইতো না কি আর আইতো না। আমি হ্যাঁ দিন গেছি, হ্যাঁ কয় আমি বলে হ্যাঁ মারি ধরি মানে গালিগালাজ করি, হ্যাঁ লেগে আইতো না। তো আইতো না কনে, তখন আমি বিষয়টা আমার শ্বশুর শাশুড়িরে জানাইছি, বলে মেয়া দো এমন এমন ক। তাহলে আমার শ্বশুর শাশুড়ি কইছে জামাই মাইয়ার আমি দুদিন বুঝাই বুঝাইয়া ফাড়ামু ফাড়ামু কইয়া তারা আমাকে দুদিনের টাইম নিছে। নেওয়ানোর পরে আমি দুদিন পরে ফোন করছি, ফোন করনে তারা কয় একই কথা কয়। তো আমি তোমার শ্বশুর শাশুড়ির কইছি তখন এমনি হইতো না, আপনারা দুজন গ্রামের প্রধান মেম্বার ডাক দেন, আমি আমরা গ্রামের প্রধান মেম্বার ডাক দেই, ডাক দিয়া এটা বইয়া একটা মিলমিশ করি, এটা এমনি হইতো না, মাইয়া অবুঝ না। আমার মেয়ে একজন আছে দশ বছর, ছেলে একজন আছে ছয় বছর, তাহলে আমার বউ অবুঝ না। তাহলে তারা কইছে না বিচার টিচার লাগতো না, আমরা মাইয়ারে দুদিন বুঝাইয়া ফাড়ামু। এটা আমার গ্রামের মেম্বারের লগেও কইছে কথাটা, মেম্বারেরও ফোন করা হয়েছে আনন্দের লাগিয়া, তো মেম্বারের কাছেও একই কথা কইছে আমার শ্বশুরে। কোয়ানোর পরে তারা লাস্ট টাইম লইছে কালী পূজা অবধি তারা টাইম দিতাম, কালী পূজার পরে তারা কইছে মাইয়ারে বুঝাই টুজাই ফাড়াইব। তো কালী পূজার যেদিন কালী পূজা আরম্ভ হয়েছে সেদিন থেকে মনে করেন তারা বাড়ির থেকে নিখোঁজ হয়ে গেছে। হ্যাঁ, ও নিখোঁজ, অন অবধি খোঁজখবর নাই।
থানায় ডায়েরি করা হয়েছে?
থানায় থানায়ও জানানো হয়েছে। থানায়ও আমি আমার তরফ থেকে থানায়ও যা জানাইছি। জানানোর পরে থানার তারা কইছে আমারে এ তোমার কোন থেকে হারানি গেছে। তখন আমার আমার কইছে কোন থেকে হারানি গেছে, তোমার বাড়ির থেকে না তোমার শ্বশুর বাড়ির থেকে? তো আমি কইছি আমার শ্বশুর বাড়ির থেকে। কো তোমার শ্বশুরে না জিপি এন্ট্রি করবো, মিসিং ডায়েরি করবো, তোমার নামে হবে না, তুমি তোমার শ্বশুরের খবর দাও। তখন আমি আমার শ্বশুরের খবর দিছি। দেওয়ানোর পরে আমার শ্বশুর আইছে। আওয়ানোর পরে তারা থানাতে আমার শ্বশুরের লগে কথা কইছে। কোয়ানোর পরে তখন আমার শ্বশুরের নামে একটা মিসিং ডায়েরি থানা লেখাই আছে। লেখানোর পরে থানার তারা কইছে মাইয়া টোয়াইয়া থানাত হাজির করতাম। থানাত হাজির করানোর পরে তো তারা এটা সমাধান করবো। থানাতে আমরা এই বিষয় এই বিষয় নিয়ে আমরা জানাই আছি। এখন আমার শ্বশুর শাশুড়িও কয় তারা বাড়িতে মাইয়া গায়েব হয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে, তারাও এই বিষয়ে কিছু জানে না, প্লাস আমরাও জানি না। আর আমিও বিগত ছয় দিন মনে করেন এমন একটা আত্মীয় স্বজন বাড়ি নাই যে একটু আইসি না। এখন ত্রিপুরাতে আছে না কই আছে তা আমি সঠিক বলতে পারবো না। ভিডিও দিয়ে।